আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যে আজকে পিকনিক করলাম, এই পিকনিকটা আমাদের কতটুকু আনন্দ বিনোদন এবং এই পিকনিকের বিষয়ে একটু সংক্ষেপে দর্শকদেরকে একটু বলেন তো।
ধন্যবাদ প্রিয় ভাই, প্রিয় ভিউয়ার্স। আসলে আজ শৈলকুপা উপজেলার কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে যে প্রথম মিলন মেলার আয়োজন করা হয়েছিল, সারাদিন শেষে এখন অন্তিম মুহূর্ত। তবে সারাটা দিন আমাদের খুবই ভালো কেটেছে। সকালবেলা খিচুড়ি এবং মুরগির মাংস দিয়ে খুব সুন্দর একটা খাওয়া দাওয়া ছিল। তারপর আমাদের ইসলামী কুইজ ছিল, সেখানে বিজয়ীদের ইসলামী বই উপহার দেওয়া হয়েছে। এরপর সারাদিন ছিল খেলাধুলা, সুন্দর সুন্দর খেলাধুলা ছিল, যে খেলারও আকর্ষণীয় পুরস্কার আছে, সেটা এখনো বিতরণ হয়নি। আর এছাড়াও আমাদের পিকনিক আয়োজনে কোনো বক্স নেই, অন্য কোনো সাউন্ড সিস্টেম নেই। তারপরেও এই সম্পূর্ণ হালাল বিনোদনে যে এত আনন্দ এবং সবকিছু এত সুষ্ঠু, আমরা সবাই এত আন্তরিক, সত্যি খুব ভালো লেগেছে। আমাদের প্রিয় ভাইয়েরা, অনেক ইমাম সাহেবও ছিলেন আমাদের সাথে। সত্যি চমৎকার একটি আয়োজন ছিল। এরকম আয়োজন আগামীতে আরো হবে। যারা প্রথমে আমরা অনেকের হয়তো জানাতেও পারিনি, যারা অংশগ্রহণ করতে পারেননি, আগামীতে নির্দ্বিধায় অংশ নেবেন। এখানে খুব সুন্দর সুশৃঙ্খল অনুষ্ঠান হবে এবং আনন্দ উৎসবে আমরা দিনটা শেষ করব। সবাই ভালো থাকবেন, খুব ভালো। খোদা হাফেজ।